বিয়ে বাড়ির মোরগ পোলাওয়ের টেস্টকেও হার মানাবে এই রেসিপিটা। আজকে আপনার সাথে শেয়ার করব শাহী মোরগ পোলাওয়ের রেসিপি। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম। প্রথমে একটি কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি আর এর মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন ব্রাউন হয়ে এসেছে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি তিন চারটা তেজপাতা। তেজপাতাগুলো অবশ্যই ছিঁড়ে দেবেন। আর এরপর যে অ্যাড করেছি আধা চামচ আদা রসুন বাটা, আধা চামচ জিরা বাটা। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াটাও অ্যাড করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি এক চামচ কাজু বাদাম বাটা। আর এটা কিছুক্ষণ আমি ভালো মতো কষিয়ে নেব। এখন এর মধ্যে অ্যাড করব হাফ চামচ জয়ফল আর জয়ন্ত্রী, সেটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম সেটা দেওয়ার পর মশলাটা কিছুক্ষণ ভালো মতো কষিয়ে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো আমি হালকা লবণ দিয়ে মেখে ভেজে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে না ভেজেও অ্যাড করতে পারেন। সেটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো মাংসটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য অ্যাড করেছি সামান্য পরিমাণ পানি। পানিটা যখন বলক চলে এসেছে এ পর্যায়ে অ্যাড করেছি গোলমরিচের গুঁড়া। সেটা দিয়ে ভালো মতো মিশিয়ে এখন অ্যাড করে দিচ্ছি মিষ্টির দই। এখানে অবশ্যই মিষ্টির দইটা অ্যাড করবেন। এটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেটা আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন একটু ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এ পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করব স্পেশাল সস। এই সসটা আমি তৈরি করেছি সয়া সস আর টমেটো সস দিয়ে। এটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রোস্টের টেস্টটা অসাধারণ হবে। এখন এটাকে আমি ভালো মতো নেড়ে অল্প আঁচে এটাকে আমি কষিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা যেন লো হিটে থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, কিন্তু দিলে এটার টেস্ট দ্বিগুণ হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে গরুর লিকুইড দুধটাও অ্যাড করতে পারেন। সেটা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর এ পর্যায়ে আমি নামিয়ে নিয়েছিলাম। এখন আরেকটি পাতিলে পোলাও রান্না করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি তেল। এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে তারপর পোলাও চালগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো মতো ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে অ্যাড করেছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এখন এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি পানি। চাল যতটুকু হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে, সেটা আপনারা অবশ্যই খেয়াল করে দিবেন। আর এখন দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, চার পাঁচটা কাঁচামরিচ, এক মুঠ কিশমিশ। কিশমিশটা অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে রোস্টের যে স্ট্রং ফ্লেভার, রোস্টের যে স্বাদ সেটা পাবেন।
তো বলক চলে আসার পর আমি এটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। তো চালটা যখন ঠিক এরকমভাবে কুক হয়ে যাবে, একদম কাঁচাও না একদম নরমও না, সে পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি রোস্ট, যেটা আমি ফার্স্টেই রান্না করে রেখেছিলাম। তো সেটা দেওয়ার পর রোস্টের যে গ্রেভিটা ছিল সেটা উপরে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ ডিম, কারণ যেহেতু মোরগ পোলাও রান্না করতেছি, মোরগ পোলাওয়ের মধ্যে সিদ্ধ ডিম না হলে ভালো লাগে না। আর এর পর্যায়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এটা দেওয়ার পর খুবই আলতোভাবে এটাকে উল্টিয়ে পাল্টে দিতে হবে যাতে করে চালটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় এবং খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যায়। তো এটা দেওয়ার পর এর মধ্যে আমি আরও কিছু বেরেস্তা অ্যাড করেছি। তারপর এটা আমি কিছুক্ষণের জন্য দমে রেখে দিয়েছিলাম যাতে চালটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। আর দেখুন তার কিছুক্ষণ পর এটার ফাইনাল লুক, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও বেশ মজার হয়েছিল। আপনারা যারা এখনও এভাবে ট্রাই করেননি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে, আর অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।